গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। দেখো সকাল সকাল আমরা লাগেজ নিয়ে কতজন একসঙ্গে বের হয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি হলো আসাম। আসাম হচ্ছে ভাইয়ের বিয়ে, তো ওখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা অনেকজন যাচ্ছি একসঙ্গে, প্রায় 12 জন যাচ্ছি। তো দেখো এখানে ট্রেনও ঢুকে যাচ্ছে, এখনই আমরা যাব। তো ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও করে নিই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ট্রেনে উঠে প্রথমে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো বুঝতেই পারছো মানে ট্রেনে কোথাও যাবা যখন, সবারই আমার মনে হয় আমার মতো হয় যেরকম, মানে ওঠার সঙ্গে সঙ্গে মনে হয় যে ঝালমুড়িটা খেয়ে নিই। তো ঝালমুড়ি, আর যখন যায় তখন তো একসঙ্গে অনেকগুলো যায়। তো কেউ নিল ঝালমুড়ি, কেউ বাদাম, কেউ পপকর্ন, যে যেটা পারছে তো খাচ্ছে। আর সবাই একসঙ্গে যাওয়ার না মজাই আলাদা। তো সবাই মিলে যেহেতু একসঙ্গে যাচ্ছি, তাও আমরা এক কামরায় অনেকজন মানে উঠতে পারিনি, আরেক কামরায় উঠেছে। তো যাই হোক, লাস্ট মুহূর্তে যখন আবার নামবো তখন আবার সবার সঙ্গে একসঙ্গে দেখা হবে। তো এরপরে আর জার্নিটা আমরা সবাই আবার একসঙ্গেই করব। তো এখানে চলে আসছে সিঙ্গারা, ছোটো ছোটো সিঙ্গারাগুলো পাওয়া যায়। তো এখান থেকে আবার নিয়ে নিলাম সিঙ্গারা, মানে একটার পর একটা, একটার পর একটা খেয়েই যাচ্ছি আর কি। কিন্তু মানে এত যে খাচ্ছি তাতেও মানে ভালো লাগছে, মনে হচ্ছে কি এরপরেও যদি কিছু আসে সেটাও নিয়ে নেব। মানে ট্রেনে গেলেই আমাদের মানে কিছু না কিছু খেতে ইচ্ছে করে, আর যেখানে সবাই মিলে একসঙ্গে যাওয়া, কিছু না কিছু তো খেতে হবেই। আর এখানে আমরা নেমে গেলাম সবাই একসঙ্গে। তো যারা অন্য কামরায় ছিল তারাও একসঙ্গে এখানে নেমে গেছি। তো এখন সবার সঙ্গেই দেখা হবে। তো এখানে ছিল মামি, মাসি, বোন, ভাই, বোনের বর। তো সবাই আমরা একসঙ্গে সবাই যাচ্ছি। আর অনেকটাই দূর, দূর বলতে কি মানে এখানে যে আমরা ট্রেন থেকে নামলাম, নামার পরেও আমাদেরকে এখন অটো করে যেতে হবে, প্রায় 1 ঘন্টা 45 মিনিটের মতো রাস্তা। তো এখানে আমরা সবাই একসঙ্গে জড়ো হয়ে গেছে যে এখানে অটো রিজার্ভ করতে হবে। তো এখানে অটো রিজার্ভ হয়ে গেছে। আর দেখো পাশ দিয়ে পাহাড়টা কি সুন্দর দেখা যাচ্ছে। তো ভাবলাম যে একটু ভিডিও করি, কিন্তু এত ঝাঁকুনি দিচ্ছিল যার জন্য ভিডিওটাও ওরকম মানে খুব নাড়াচাড়া নাড়াচাড়া উঠেছে। আর অটোতে আর অনেকটাই দূর যেহেতু জানি না, তখন এনার্জিটাও না মানে কেমন হয়ে গেছিলো। তো এখানে বিয়ে বাড়িতেও পৌঁছে গেলাম। তো এর মধ্যে আমরা এখানে ঢুকে যাচ্ছি। আর এখানে দেখো আরেক মাসে আগে থেকেই পৌঁছে গেছিলো। তো ওরা আবার জোকার দিয়ে আমাদেরকে ঢোকাচ্ছে, বলে কি যে হ্যাঁ বিয়ে বাড়িতে যারা আসে তাদেরকে জোকার দিয়ে ঢোকাতে হয়। তো এখানে মাসি জোকার দিচ্ছে আর আমরা এখানে ঢুকছি।
জামাই আপাতত খুব ব্যস্ত।
আর এখানে নামার পর আর ভিডিওটাও করতে পারিনি, সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো সকালবেলা এসে আমরা চাটা খেয়ে নিয়েছিলাম, তারপর সবাই স্নান টান করে আবার ভাত খাচ্ছে এখন।
কারণ হচ্ছে ভাত টাত খাওয়ার পর আবার জল ভরতে যেতে হবে। তো সবাই তাড়াতাড়ি করছিল, তো আমরা নিজেরাই সবাই মিলে একসঙ্গে ভাত টাত নিয়ে বসে গেছি। যারা যারা গেছি সবাই মিলে একসঙ্গেই করছিলাম সব কিছু। তো নিয়ে নিয়ে খেয়ে নিলাম এখানে। তো এ থেকে যখন জল ভরতে যাবো তাও মানে অনেকটাই দেরি হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছিলো জল ভরতে। তো আমি আর ওখানে যেতে পারিনি। তো যারা গিয়েছে সে যেখান থেকে একটু ছোট্ট ভিডিও একটু নিয়েছি, তো তোমরা দেখো। এখন এখানে জল ভরাও হয়ে গেছে, তো আমরা এদিকে রেডি হচ্ছিলাম। এদিকে সন্ধেও হয়ে এসছে, আর এদিকে চলে গেলাম এখন ভবনে। আর আমার শরীরটা না তেমন ভালোও ছিল না, যার জন্য আমি জল ভরতেও যাইনি। তো এখানে রেডি হয়ে ভবনে চলে এসেছি। তো এখানে আর এসে তেমন কিছু ছিল না, সবারই একটাই মানে টার্গেট ছিল যে ছবি তুলতে হবে, যেন তেন করে ছবি তুলতে হবে। তো সবাই একটু ছবি তোলা নিয়ে ব্যস্ত ছিলাম। প্রথমে নতুন বউয়ের এখানে চলে গেলাম, কারণ নতুন বউয়ের সঙ্গে এটা ফার্স্ট পরিচয় ছিল আমাদের। তো ওখানে পরিচয় করে নিয়ে এখানে অনেক সব বোন টোন ওরা মিলে একসঙ্গে ছবি তুলেছে, আর অনেক ছবি তুলেছে, মানে অনেক বলতে অনেক অনেক ছবি তুলেছি। মা মাসিরা, তারপর মেসোরা, আর আমরা নিজেরা, মানে বিভিন্ন রকমভাবে ছবি টবি তুলে তারপর ওখান থেকে চলে গেলাম যে ওখানে ফুচকা টুচকা খাচ্ছে, যে এখানে এখন আমরা যাই গিয়ে এখানে একটু ফুচকা টুচকাগুলো খেয়ে নিই। কিন্তু শরীরটা সত্যি খুব খারাপ ছিল, যার জন্য এত এনজয় করতে পারিনি তেমন, মানে মোটামুটি মানে তাও মানে যতটুকুন করেছি এটাই মানে অনেক বেশি আমার কাছে, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল সেদিন।
মেলা বেশি হয়ে যাচ্ছে ফুচকা দোকানে। এটাকে ভয়েস ওভার না দিয়ে দেওয়া হবে। না, সত্যি সত্যি তাই। না, এটা আমাদের বাদ দিয়ে এবার দুই মাসি মিলে ফুচকা খাচ্ছে। মাসিদের একটু দেখাও না।
বার করতে পারছি না, পাচ্ছি।
আমি বলে দিই, আমি ভয়েস ওভার আমি দিয়ে দিই, দাও না, দাও। এই যে এক দিদি, এই যে এক দিদি।
দেখ, বাকিটা পরে কি বলো, এটা তো শুনলি না।
क्या सीन है।
আর এখানে দেখো মেয়ে দেখাচ্ছে বাবাকে কিভাবে ছবি তুলতে হয়, কিন্তু বাবা কোনোভাবেই তুলতে পারছে না, তাই মেয়ে এখানে ধরে ধরে শেখাচ্ছে যে কিভাবে তুলতে হবে, কোথায় ধরতে হবে, কি করতে হবে।
দাঁড়াও, ये हम है, ये हमारा दीदी है। বউয়েরা যখন সেজে গুজে হচ্ছে তোমার ফটোশুটে ব্যস্ত থাকে, তখন তাদের বররা কি করে? তাদের বররা এক্স্যাক্টলি এটা করে। और ये हम दोनों का हस्बैंड है।
তো এখানে বোন আর হচ্ছে মেয়ে, ওরা হচ্ছে বললো যে আমরা বিয়ে দেখব। তো আমরা বললাম তোরা বিয়ে দেখ, তাহলে আমাদের যেহেতু শরীরটা ভালো না, তাহলে আমি বাড়ি যাই। তো আমি বাড়ি চলে এসেছি, কারণ আবার সকালবেলা উঠতে হবে। তো এখানে দেখো আবার সকালবেলা আমরা ঘুম থেকে উঠে গেছি 9টা 9:30টার মধ্যে। আর এদিকে বউ আমাদের বাড়িতে মানে নতুন বউ ঘরে ঢুকেছিল 5টা 5:30 এরকম। তো সবারই সেরকমভাবে ঘুম টুম হয়নি, তো আবার যেহেতু সকালবেলা চলে আসতে হবে, তো এখানে সবাই আমরা এখানে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, নিয়ে ওখান থেকে রওনা দিয়ে দিলাম। তো আমরা যাওয়ার সময় 12 জনই ছিলাম, আসার সময় আমরা 12 জনই এসেছি, কিন্তু কিছু লোক আর কি এক্সচেঞ্জ ছিল। তো যে মাসিরা আমাদের সঙ্গে যায়নি সেই মাসি মা ওরাও আমাদের সঙ্গেই এসছে আর কি। তো এখান থেকে আমরা সোজা প্ল্যাটফর্মে চলে আসলাম। তো তারপর আর ভিডিওগুলো করতে পারিনি, কারণ খুব ক্লান্ত হয়ে গেছিলো শরীর। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবে। অনেক দিন পরে একটা বড় ভিডিও দিলাম। বাই।